যে কারণে জিতকে ফিরিয়ে দিলেন শাকিব খান। বাংলাদেশের জনপ্রিয় চিত্রনায়ক শাকিব খান এবং কলকাতার অন্যতম জনপ্রিয় নায়ক জিৎ। কিছুদিন আগে এদেশের গণমাধ্যমে প্রকাশিত হয়েছিল শাকিব খান ও জিতের একসঙ্গে ছবি করার খবর। কলকাতার পত্রিকাতেও এমন খবর প্রকাশিত হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত তার হচ্ছে না। বলা যায় ব্যাটে বলে না মেলার কারণে জিতকে ফিরিয়ে দিলেন শাকিব খান। সম্প্রতি জাজ মাল্টিমিডিয়ার সাথে যৌথ প্রযোজনায় নেমেছেন কলকাতার নায়ক জিতের প্রযোজনা প্রতিষ্ঠান গ্রাসরুট প্রোডাকশন। প্রথম ছবি বস দুইয়ের গল্প কলাকৌশলী চূড়ান্ত করা হয়েছে। আগামী ফেব্রুয়ারিতে শুরু হচ্ছে এই ছবির শুটিং। এদিকে বস দুই ছবিতে জিৎ চেয়েছিলেন শাকিব খানের সঙ্গে একই ছবিতে অভিনয় করবেন। প্রযোজনায় থাকবে জাজ ও গ্রাসরুট প্রোডাকশন। কিন্তু জিতের সেই প্রস্তাব ফিরিয়ে দিয়েছেন শাকিব খান। শাকিব জানান, দুজনকেই মূল ভূমিকায় রাখতে হলে গল্প বিন্যাসে পরিবর্তন আনতে হবে। জিৎ পশ্চিমবঙ্গের সুপারস্টার আর আমি বাংলাদেশের। গল্পে দুজনেরই প্রাধান্য থাকতে হবে, এটাই স্বাভাবিক। কিন্তু ছবির বাজেট অনেক বেড়ে যাবে। নির্মাণের আগে বাজারের কথা মাথায় রাখতে হবে। বিগ বাজেটের ছবি নির্মাণ করে যদি টাকা উঠে না আসে তাহলে তো হবে না। বাজার ঠিক হলে নিশ্চয়ই জিতের সাথে একসাথে অভিনয় করব। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। বিনোদন জগতের এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন এস ওয়েবসে।